হ্যালো এভরিওয়ান, আশিমার কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। পৌষ সংক্রান্তির শুভ দিনে আপনাদের কাছে চিতই পিঠার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি বানাবো দুধ চিতই পিঠা। এর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফুল ক্রিম মিল্ক। আপনারা যদি এমনি দুধ দেন সেখানে আপনারা একটু পাউডার মিল্কের ব্যবহার করতে পারেন। আর কড়াইতে আমি যেটুকু জল দিলাম সেটা দিলাম যাতে কড়াইয়ের তলাটা ধরে না যায় সেই কারণে। এটাকে প্রথমে জাল দিতে বসিয়ে দিলাম। ভালো করে জাল দিয়ে দুধটাকে একদম ঘন করে নিতে হবে। দুধটা যতক্ষণ না অর্ধেক হয়ে যাচ্ছে, মানে 500 মিলিলিটার হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধটাকে একটু শুকিয়ে নিতে হবে। তাহলে এই দুধ চিতই পিঠার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, তাহলে তলায় ধরে যাবার সম্ভাবনা থাকবে। দুধটাকে জাল বসিয়ে অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো। এখানে আমি 1.5 কাপ মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর আমি নিয়েছি আজকে গোবিন্দভোগ চালের গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ঠিক 1.5 কাপ মতো জল। জলটাকে প্রথমেই একসাথে পুরোটা না দিয়ে হাফ হাফ করে জল আমি দিয়ে দিলাম। তারপরে একটা চামচের সাহায্যে খুব ভালো করে জলটাকে চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিলাম। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, তাই 1.5 কাপ জলই কিন্তু ব্যবহার করতে হবে। এখন দেখে মনে হচ্ছে অনেকটা টাইট আছে এটা, কিন্তু দেখবেন যতটা ফেটানো হবে এটা ততটাই লিকুইড হয়ে যাবে। আর এটাকে ভেজানোর জন্য আমি রেখে দিলাম 10 মিনিট রেস্টে। তারপরে 10 মিনিট বাদে ঠিক 1 চামচ মতো জল দিয়ে আমি এটাকে ফেটাতে থাকলাম। আপনাদের একটা কথা বলা হয়নি যে এই জলটা কিন্তু আমি হালকা গরম জল নিয়েছি, তবে জলটা কিন্তু ঠিক আঙুল চোবানো যাচ্ছে ঠিক সেই রকম গরম হতে হবে, কারণ বেশি গরম জল দিলে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে এবং সেখানে পিঠেটা কিন্তু উঠবে না। আর পিঠের স্বাদ একটু বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুনটা আপনারা একটু কম বেশি করতেই পারেন। দেখুন আস্তে আস্তে চালের গুঁড়োটা কতটা একদম পাতলা হয়ে গেছে। আর এইরকম ফেটিয়েই কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এটা হ্যান্ড মিক্সারে অথবা আপনারা মিক্সারে দিয়েও কিন্তু এটা ফেটিয়ে নিতে পারেন, অথবা হাত দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন।
এরপরে অন্যদিকে আমার যে দুধটা দেখুন প্রায় অর্ধেক হয়ে এসছে, এটাকে পাশে সরিয়ে রেখে আমি গ্যাসের উপর বসিয়ে দিলাম রুটি সেঁকার জালনি। তার উপরেই আমি দিয়ে দিলাম একটা চিতই পিঠা তৈরি করার একটা মাটির সরা। মাটির সরাটা আমার আগেই সিজন করার ছিল, তার জন্য আমি একটু গরম হলে এটা তেল বুলিয়ে নিয়ে তারপরে আমি চালের গোলাটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম রেখে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করলাম। 7 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে দিয়েছি। কত সুন্দর এই চিতই পিঠা একদম তৈরি, আর কত সহজেই এগুলো উঠে আসছে। তবে আপনারা যদি গ্যাস কম করে দেন সেক্ষেত্রে কিন্তু আর একটু সময় লাগবে, আর পিঠেগুলো কিন্তু ততটা ভালো হবে না, মাঝখানে কাঁচা থেকে যাবার সম্ভাবনা থাকবে। আরও একবার আমি মাটির সরাতে তেল বুলিয়ে নিয়ে দিয়ে দিলাম চালের গোলার অংশটুকু। ভালো করে দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম মিনিট 5 থেকে 7-এর মতো। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। আমি 7 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন আমার এই পিঠে কিন্তু একদম তৈরি এবং খুব সহজেই কিন্তু এটা চামচের সাহায্যে উঠে আসছে, আর একটু অংশ কিন্তু কাঁচা নেই, ওপরটা বা নিচটা। এইভাবেই আমি সমস্ত চিতই পিঠাগুলো প্রথমে তৈরি করে নিলাম। আমি এই চিতই পিঠাগুলো একটা প্লেটে সার্ভ করলাম। দেখুন এইভাবে নলেন গুড় দিয়ে আপনারা কিন্তু চিতই পিঠা অবশ্যই খেতে পারেন এবং সবাইকে পরিবেশনও করতে পারেন। সেটাও খেতে কিন্তু খুব মজার লাগে আর খুব স্বাদের লাগে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের যদি আপনারা নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। আমি একটা চিতই পিঠা দেখুন ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতখানি জালিদার হয়েছে। ভেতর থেকে একদম নরম, অথচ বাইরেটা ক্রিপসি হয়েছে। যেহেতু আমি আজকে দুধ চিতই পিঠা করব, তাই আবার দুধের কড়াইটা কিন্তু বসিয়ে দিলাম। দেখুন দুধটা কিন্তু একদম কমে গেছে। আর যখন এরকম ফুটছে সেই সময় কিন্তু আস্তে আস্তে সমস্ত চিতই পিঠাগুলো দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি এখনো কিন্তু কোনো মিষ্টি দিইনি।
সমস্ত পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে মিনিট 5 মতো এই চিতই পিঠাগুলোকে একটু দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু বেশ নরম হবে। আর এইবার কিন্তু আমি মিষ্টিটা দেব। আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। আর বাজারে যেহেতু পাটালি গুড় খুব ভালো পাওয়া যাচ্ছে, তার জন্য দুধ কিন্তু ফুটন্ত অবস্থাতেই আমি এটা দিলাম। আর দুধ দেখুন একদমই কেটে যাচ্ছে না। আর যদি আপনাদের মনে হয় দুধ কেটে যাবে, সেক্ষেত্রে আপনারা গুড়টাকে একটু জাল দিয়ে নিয়ে জলের সাথে তারপরে আপনারা দুধের মধ্যে মেশাবেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। দেখুন আমার দুধ চিতই পিঠা কিন্তু একদমই তৈরি। এবার আমি গ্যাস অফ করে এটা একটা বাটির মধ্যে পরিবেশন করলাম। দেখুন সুন্দর নরম তুলতুলে এই চিতই পিঠা কত সুন্দর তৈরি হয়েছে। দেখতেও যতখানি সুন্দর, খেতেও তেমনি স্বাদের হয়েছে। মুখে স্বাদ লেগে থাকার মতো এই চিতই পিঠা কত কম সময়ে আমি কিন্তু তৈরি করে ফেললাম। তাই আর দেরি কেন, ঝটপট করে বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে আপনারাও বানিয়ে নিন এই সহজ রেসিপি। আর দেখুন খেতে কত সুন্দর লাগে এই দুধ চিতই পিঠা। আমি কিছু পাটালি গুড়ের গুঁড়ো দিয়ে আমি এই দুধ চিতই পিঠাটাকে সাজিয়ে দিলাম। আমার সকল দর্শক বন্ধুদের বলছি, আপনারা প্লিজ কমেন্টস করবেন। প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।